মরহুম হাজী আব্দুল বারী মাতব্বর ও শহীদ এম আব্দুল আলীর মৃত্যু বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও স্মৃতিবৃত্তি দুই হাজার তেইশ প্রদান অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার চোদ্দই মে দুই হাজার চব্বিশ ইংরেজি সকাল এগারোটা তিরিশ মিনিটের সময় শহীদ আব্দুল আলী একাডেমি ভবনে রাঙ্গামাটি পার্বত্য জেলার অন্যতম ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ শহীদ আব্দুল আলী একাডেমি স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা মরহুম হাজী আব্দুল বারী মাতব্বর ও শহীদ এম আব্দুল আলীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও স্মৃতিবৃত্তি দুই হাজার তেইশ প্রদান অনুষ্ঠান পালিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড চেয়ারম্যান সুপ্রদীপ চাকমা। বিশেষ অতিথি পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড সদস্য অর্থ জসিমউদ্দিন, রাঙ্গামাটি সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা রিফাত আসমা, সভাপতি শহীদ আব্দুল আলী একাডেমি স্কুল পরিচালনা কমিটি ও সাধারণ সম্পাদক রাঙ্গামাটি জেলা আওয়ামী লীগ হাজী মোহাম্মদ মুসা মাতব্বর, শহীদ এম আব্দুল আলী জ্যেষ্ঠ কন্যা ফিরোজা আক্তার ডলি। সভাপতিত্ব করেন শহীদ আব্দুল আলী একাডেমি স্কুল প্রধান শিক্ষক নজরুল ইসলাম।
Snow Music Studio.